এই এই কি রে? এই রুগী, এই রুগী, এই গিট্টু, এই গিট্টু, এদিকে আয়।
কি হয়েছে স্যার? কি হয়েছে স্যার?
এই তোর চোখ মুখের এই অবস্থা কে? তোর তো দেখে মনে হচ্ছিল তুই ঘুমাচ্ছিলি।
জি না স্যার।
এই তুই কি বলতে চাচ্ছিস?
ঘুমাবে না তো কি করবে, একটা রুগী টুকিও তো আসে না।
আহা, আমি পারি না, আর পারি না।
এই তুই কি বোঝাতে চাচ্ছিস? এই সপ্তাহে তো দুইখান রুগী আসলো।
ও ওই রুগী কি জন্য আইলো ওই কথা আবার কব?
এই তুই কি বলতে চাচ্ছিস? একটা রুগী আইলো ওষুধ বদলাতি, আর একটা রুগী আসলো আমার দোকান আবার সে ওষুধটা ছিল না।
ও স্যার, ওই যে আরো একজন আইলো, ওর কথা ভুলে গিয়েছেন? এসে চাইলো ঠান্ডার বড়ি, আপনি দিলেন মায়া বড়ি, আবার ওর হাতে খেলেন ডান্ডার বাড়ি। স্যার ভুলে গিয়েছেন?
বিষয়টা আমি ভুলে যেতে চাচ্ছিলাম, কিন্তু তুই ভুলতে দিবি না দেখছি। এ কথা আর বলিস নে, ওই বাইরে যা, গিয়ে একটা রুগী ডেকে নিয়ে আয়।
ও স্যার, আমি কি এখানে বাসের হেল্পারই করতে আইছি যে রুগী ডেকে ডেকে নিয়ে আসবো?
আহা, আমি পারি না, আর পারি না।
তুই ডাকবি কে? তুই তো ডাক্তার আর আমি কম্পাউন্ডার। আমি গিয়ে রুগী ডেকে নিয়ে আসছি, দাঁড়া। একটা রোগী আসছে না, আজ যদি একটা রুগী আসে এমন বাটা দেব মনে হবে দেয়র পুঙা চেপে গুড় বের করে দেওয়ার মতো।
হ্যাঁ
গরম মনে হয় আজকে বেশি পড়ছে। না কাজ করার হবে না, নে যাই গাছে গুড়াইতে বসি, গাছে গুড়াই বসি। পাল্লা ওরে মারে।
এই আব্বা আমাকে উঠলো কে? আব্বা মানে গরমে স্ট্রোক করেছে, সময় নষ্ট করা যাবে, যাই তাদের ডাক্তার ডেকে নিয়ে আসি। ও ডাক্তার, ও ডাক্তার, তাড়াতাড়ি চলেন।
এ কি হয়েছে, কি হয়েছে?
ও ডাক্তার সাহেব তাড়াতাড়ি চলেন, আমার আব্বা স্ট্রোকের পড়ে রয়েছে।
হ্যাঁ মরে রয়েছে?
হ্যাঁ
আহা,
ও ডাক্তার, মরে না পড়ে রয়েছে। ডান্ডার বাড়ির ইফেক্ট তো মনে হচ্ছে ভালোই কাজ হয়েছে।
এই তাড়াতাড়ি চল, মরার আগে পৌঁছাতে হবে, ব্যাগটা নে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি চল, রুগী মরে গেল। আরে তাড়াতাড়ি আয়। এই
ও ডাক্তার, ও ডাক্তার, রুগী বাড়ি না, রুগী মাঠে, তাড়াতাড়ি আইসো।
কি হচ্ছে? তাড়াতাড়ি গেল রে, মরে গেল রে, রুগী মরে গেল। রুগী হলো বাড়ি না থুয়ে মাঠে নিয়ে গেছিস কে?
তাড়াতাড়ি চ, সে রুগী মরিয়ে গেল মনে হয়।
ও ডাক্তার, রুগী এখানে।
আরে তা এখানে শোয় লাগিয়েছিস?
এ কি হয়েছে?
আহারে, রুগীটা বাড়ি না নিয়ে গিয়ে তুই এখানে ফেলে ছুঁয়ে গেছিস।
ও ডাক্তার, আমি সময় নষ্ট করতে চাইনি, আমি সময় নষ্ট করো না বলেই আব্বা এখানে ফেলে দিয়ে তোমার ডাকতে চলে গেছি।
দেখি দেখি হাত দেখি আগে। আহ, আর আধা ঘন্টা আগে আসলেই বাঁচাতে পারত।
ও ডাক্তার, দশ মিনিট হলে আমি তোমার ডাকতে গেছি, আধা ঘন্টা আগে তো সে বেঁচেই ছিল, তাহলে সে মরল কি করে?
হ্যাঁ, এখনো আধা ঘন্টা হয়নি।
হ্যাঁ, এই তোরা এখানে কি করছিস? আরে হাতুড়ে ডাক্তারই এখানে কি করছে? আমি মলাম কখন?
দৌড় মেরে আইলাম তো বুঝতে পারিনি, কিন্তু রোগীর ভাব দেখে তো মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গিয়েছে।
এই কি করলি? কার মাথা নষ্ট হয়ে গেছে? তুই কি আবার পাগল সাজাচ্ছিস?
হ্যাঁ, যা ভাবছিলাম তাই, ও গরমে হিট স্ট্রোক করেছে।
ও ডাক্তার, তাড়াতাড়ি করেন, আমার আব্বার ভালো কে তোলেন।
এই কথা ভালো কে কা, আমি সুস্থ আছি। আরে হাতুড়ে ডাক্তার এখানে সরা, নাই কিন্তু হাতুর দিয়ে ঠাপ মেরে দেবা নে।
ভালো না, তাতে এদিকে আয় শোন, দ্রুত চিকিৎসা করতে হবে। ওর এখন ডগ থেরাপি না দিলি ও মাথা খারাপ হয়ে যাবে।
আপনি তাড়াতাড়ি চিকিৎসা শুরু করেন।
এই চিকিৎসা তো শুরু করবো, মাকু লাগবে, মাকু একা
টাকা নিয়ে কোনো চিন্তা আপনি করেন না, টাকা যা লাগে আমি দেবো, আমার আব্বা তাড়াতাড়ি সুস্থ করেন।
পাঁচ হাজার টাকা লাগবে কিন্তু এক এক থেরাপি, এই হলো ডগ থেরাপি।
আপনার টাকা নিয়ে কোনো টেনশনের দরকার নেই, আপনার যা ভালো লাগে করেন, টাকা আমি দেবো সব, তাড়াতাড়ি চিকিৎসা করেন।
তাহলে তাড়াতাড়ি সব পাগল হওয়ার আগে থেরাপি দিতে হবে।
চলেন চলেন,
দেখি দেখি,
এই তোরা এখন কি ঘুষ ঘুষ করছিলি? আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। আমি ওই বস্তিটা মাথা একটু লেগেছে, নাই উঠতে পারছি নে। নাই এতক্ষণে তার ডাক্তার হাতুড়ে ডাক্তারে মাইরে পুঁতে ফেলতাম।
না ভাব ভালো না, যা ভাবছিলাম তাই, ও তাড়াতাড়ি পাগল হয়ে যাবে। হ্যাঁ,
আপনি তাড়াতাড়ি চিকিৎসা দেন।
ও ডাক্তার, কথা বাদ দাও, আগে ইনজেকশন মারো, নাই মইলো।
এই ও তাড়াতাড়ি ধর, এ তাড়াতাড়ি বের কর, বের কর, দে আমার কাছে দে নাই।
আরে আমি মারিয়া দিচ্ছি ওর।
এই অপারেশন সাকসেসফুল, তুই তাড়াতাড়ি বাড়ি নিয়ে গিয়ে শুয়াই দে, বুঝছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর কালকে সকালবেলা আর একটা সুই মারতে হবে, আমরা চলে আসবো না টাইম মতো। এ তাড়াতাড়ি জিনিসপত্র গুছা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এ তার কথা তো ভুলে গেছি, টাকা দে আগে, তাতে টাকা দে।
বুঝে নিয়েন।
হবে না, আগে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
এই রুগী কি এখনো ঘুমাচ্ছে?
রুগী ঘুমাচ্ছে মানে? কাল রাত্রি আমার সদরে নিয়ে লাগিল আব্বার, তোমরা বলে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়ে গিয়েছো।
এই ভাব ভালো না বুঝছিস, তাড়াতাড়ি কিন্তু হাঁটতে হবে, আজ যে কোনো সময় কিছু একটা ঘটে যেতে পারে।
এই দাঁড়া, কনে যাচ্ছি? কালকে আবার ঘুমের ইঞ্জেকশন দিয়েছে। হ্যাঁ, কালকে আমার একটু মাজায় ব্যথা হইলো, তাই কালকে তোর কিছু কইনি। আর তোরা আইসে আইসি আমার আবার ইঞ্জেকশন দিতি।